এই যে এগুলা কি?
গাঁজা, গাঁজা।
গাঁজা? ওগুলা কি হাতে কি, আপনার হাতে কি দেখাই? হাতের গুলা দেখান তো।
গাঁজা।
আরো উপরে তোলেন। এগুলো কতদিন হয়?
এটা 3 মাস হয়েছে।
3 মাস ধরে বিক্রি করতেছেন। হাতে কতগুলো আছে?
1 কেজি।
1 কেজি। এখানে কতগুলা?
100 গ্রাম।
এখানে 100 গ্রাম। এখানে?
না, সবে 100 গ্রাম হবে।
আচ্ছা, এগুলা কি?
ইয়ে হলো ওই যে গুড়ি গুড়ি করে।
গাঁজার গুড়ি।
গাঁজা।
আচ্ছা, আচ্ছা। এগুলা কি?
গাঁজা, গাঁজা।
এভাবে বিক্রি করেন? এগুলা কত টাকা করে?
50 টাকা করে।
এক প্যাকেট 50 টাকা। আচ্ছা, তো আপনার হাতে গুলা এখানে কতগুলো আছে দেখি?
1 কেজি।
হ্যাঁ?
1 কেজি।
1 কেজি। এগুলা কত দিয়ে নিছেন?
1300, 1400, 14,000।
হ্যাঁ?
এরকম 13,000, 14,000।
13,000, 14,000। এগুলো কার থেকে নিছেন?
বাসানি বহুত নিছি।
হ্যাঁ?
বাসানি বহুত নিছি।
কোথাকার? ওর বাসা কই?
মরিচা।
মরিচাতে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো এগুলা কার কাছে বিক্রি করেন আপনি?
এই যে নানান দিলে মানুষ এই এই
হ্যাঁ। তো বাসানির বউয়ের কাছে কি এগুলো আরো আছে?
আছে না, তো আমি জানি না, আমি আর তাই।
হ্যাঁ।
এগুলো আনি দিছে কালকে।
হ্যাঁ?
কালকে আনি দিছে।
ওগুলো কালকে আনছে, 1 কেজি কালকে আনছেন, আর এগুলো আগের?
ও, এগুলো তোমার আনছে।
একসাথে আনছেন। আচ্ছা, আচ্ছা। এই যে এদিকে একটু দেখান তো। স্যার, এখানে যে এই গাঁজা বিক্রি হয়, আপনারা এটা জানতেন না?
আমরা শুনেছি, কোনোদিন আসিনি এখানে।
কোনোদিন আসেন নাই?
না, না। ওই নোরাইয়ের দোকানে গাঁজা বিক্রি করে, এটা আমরা আগে থেকে শুনছি। আমরা ছোটকাল থেকে শুনে আসতেছি এটা।
এই কতদিন ধরে বিক্রি করতেছে?
কতদিন ধরে বিক্রি করতেছে সেটা আমরা আসলে জানি না, কিন্তু যে নোরাইয়ের দোকানের মধ্যে যে গাঁজা বিক্রি করে সেটা আমরা ছোটকাল থেকে শুনে আসতেছি।
এতদিন কেউ এইসব নিয়ে কথা বলে নাই?
না, এসব নিয়ে কেউ কথা বলে নাই।
তো আমাদের যুব সমাজগুলো ধ্বংস করে ফেলতেছে না?
অবশ্যই, আমাদের যে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে।
যে আপনি যে এই কাজগুলো করতেছেন, এগুলো কি ভালো কাজ?
না, না, ভালো না, খারাপ।
হ্যাঁ?
খারাপ।
তো খারাপ জেনে এগুলো করতেছেন কেন আপনি? হ্যাঁ?
এটা ভালো না।
আপনি করতেছেন কেন এই কাজ?
এই যে দুঃখ চুরি
দুঃখ করে গাঁজা বিক্রি করবেন। আপনার এই দোকানে, হোটেলের মধ্যে আপনি ভাত বিক্রি করেন, চনা বিক্রি করেন, তো চা বিক্রি করেন, আবার সাথে গাঁজাও কেন? এই প্লেটে প্লেটে বাটি তাটি সবগুলো আছে এখানে। ঠিক আছে।